প্রিয় দর্শক দেখেন, আমার এই পেজে মাত্র উনিশশো ফলোয়ার্স, উনিশশো ফলোয়ার্স থাকা অবস্থায় আমার এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি। কীভাবে পেয়েছি, কেন পেয়েছি, কেন ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে অল্প ফলোয়ার্সে, মূলত সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার ফেসবুকে আমি যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি উনিশশো ফলোয়ার্স থাকা অবস্থায়, সমস্ত গাইডলাইন আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই যারা ফেসবুকে এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, যদি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে আপনি মনিটাইজেশন পেতে চান, তারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আমি আশাবাদী আজকের ভিডিওটা দেখার পর যদি আমার সমস্ত গাইডলাইন আপনারা মেনে চলেন, এরপরে আপনি একশো পার্সেন্ট আপনার আইডি কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, আর ভিডিওটা একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখেন, প্রথমে আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমার এই পেজের আমি প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পর দেখেন আমার এই পেজে কিন্তু বর্তমানে একুশশো ফলোয়ার্স। তার আগে আপনাদেরকে দেখাই মনিটাইজেশন পেয়েছে কিনা, সেটা একদম লাইভ প্রুফ দেখায়। দেখেন আমি এখান থেকে মনিটাইজেশন এই অপশনে আসলাম, দেন দেখেন কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনে ক্লিক করলাম এবং দেখেন এখান থেকে কিন্তু আর্নিংও হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো দেখেন এখন কিন্তু উনিশশো ফলোয়ার্স হয়ে গেছে। আমি আরও কিছুদিন আগে বা কয়েকদিন আগে, অল্প কয়েকদিন আগে আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি, যখন আমার এই পেজে উনিশশো ফলোয়ার্স ছিল। সো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই পেজটা আমি কখন খুলেছি। আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পারবেন, দেখেন এই যে দেখেন created Arif Unlimited Tech Tips বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের বাইশ তারিখ কিন্তু আমার অ্যাকাউন্টটা আমি খুলেছি। সেপ্টেম্বর, অক্টোবর, এখন কিন্তু অক্টোবর, অলমোস্ট ধরতে গেলে দশ কিংবা দশ মাসের মতো, ঠিক আছে। সো দশ মাসের মধ্যে কিন্তু আমার এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এবং আপনারা অবাক হবেন, এই পেজে দেখেন আপনারা ভিডিওতে আসলে দেখতে পারবেন, যখন আপনি যখন আমি আমার এই পেজে মনিটাইজেশন পেয়েছি তখন কিন্তু কোনো ভাইরাল এখানে ভিডিও হয় নাই, আমার কোনো ভিডিও ভাইরাল হয় নাই। বলতে গেলে মোস্ট অফ the views ছিল একটা ভিডিওতে চোদ্দোশো এরকম, বাকি সবগুলো ভিডিওতে দুইশো, একশো পঞ্চাশটা, একশোটা এরকম ভিডিও ছিল। সো এখন কথা হলো আমার উনিশশো ফলোয়ার্স থাকা অবস্থায়, কম ফলোয়ার্স থাকা অবস্থায়, কম ভিউজ হওয়া অবস্থায় কেন ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে? তার কারণ হচ্ছে দেখেন, সর্বপ্রথম আমি কি করি, আমি কিন্তু বাইশে সেপ্টেম্বর থেকে যদি আমার পেজটাকে আমি ক্রিয়েট করি তখন থেকে কিন্তু আমি অ্যাক্টিভ ছিলাম আমার এই পেজে। আমি কিন্তু বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে আমার পেজটাকে খোলার পর আমি কিন্তু এমন একদিনও মিস দিই নাই যেদিন আমি কোনো ভিডিও আপলোড করি নাই। অর্থাৎ এই দশ মাসের মধ্যে কিন্তু আমি প্রত্যেক দিন রিলস ভিডিও কিংবা লং ভিডিও আমি আপলোড করেছি।
এবং তার সাথে সাথে আমি ছবিও আপলোড করেছিলাম। তার পাশাপাশি আমি আমি যেহেতু একজন টেক ক্রিয়েটর, আমি কিন্তু বাইরে গেলেও যে কোনো প্লেস আমি ভিডিও করে কিন্তু আমি সেগুলো আপলোড করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনার অনেক উপকার আসবে। এরপর দেখেন আমি প্রায় চারশোর মতো ভিডিও আপলোড করে দিই আমার এই পেজে, কিন্তু আমার কোনো ভিডিও ভাইরাল হয় নাই। রীতিমতো আমি কিন্তু ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম, আমার কোনো ভিডিও উঠতেছে না কেন, আমার সব ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো, ভিডিও কোয়ালিটি ভালো, ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি এবং আমার যে ওয়ান টেকনোলজি যে বড় পেজটা আছে সেখানে অলমোস্ট এখন সাড়ে ন লক্ষর কাছাকাছি কিন্তু ফলোয়ার্স হয়ে যাচ্ছে। সেম ভিডিও আমি সেখানে আপলোড করি, এখানে আপলোড করি, সেম কোয়ালিটি, তাহলে সেখানে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, আমার এই পেজে কেন মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে না? এরপর আমি কারণগুলো বের করি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনিও এই টিপসগুলো আপনার পেজে কিংবা আইডিতে আপনি অ্যাপ্লাই করবেন। প্রথমে আমি কি করি, আমার এই পেজটা আমি যখন খুলেছিলাম বাইশে সেপ্টেম্বর, এই এক বা দুই মাসের মধ্যে আমার যে ওয়ান টেকনোলজি যে বড় পেজটা আছে সে পেজের সাথে আমি যখন ভিডিও আপলোড করতাম, আমি কোলাবোরেশন করতাম। সো কোলাবোরেশন করার ফলে আমার ভিডিওতে আমি কিছু ভিউজ পেতাম এবং দুই একশো ফলোয়ার্সও পেতাম। এইভাবে করতে করতে আমি খেয়াল করেছি প্রায় সাঁইত্রিশটার মতো ভিডিও আমি কোলাবোরেশন করেছি আমার বড় পেজটার সাথে। এখন ফেসবুকের রুলসের মধ্যে দেওয়া আছে, Monetization পাওয়ার যে রুলস আছে সেখানে দেওয়া আছে আপনি কোনো পেজের সাথে কোলাবোরেশন করলে আপনার সেই নতুন পেজে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সো এরপর আমার এটা এতদিন খেয়াল ছিল না, আমি কি করি, আমি যখন Monetization পেয়েছিলাম তার এক সপ্তাহ আগে কিন্তু আমি কাস্টমাইজেশন করেছি আমার পেজটাকে। এক সপ্তাহ পরে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আশ্চর্যজনক ব্যাপার ভাই। এরপর আমি কি করি, আমার সমস্ত এখানে ভিডিও অপশনে এসে সমস্ত ভিডিও আমি প্লে করে করে আমি দেখি আমার কোন কোন ভিডিওগুলো আমার বড় পেজের সাথে আমি কোলাবোরেশন করেছি। এরপর আমি কি করি, প্রায় সাঁইত্রিশটার মতো ভিডিও আমি গুনেছি যেগুলো আমার বড় পেজের সাথে আমি কোলাবোরেশন করেছি, এবং আমি কি করি ওই সাঁইত্রিশটা ভিডিও সম্পূর্ণভাবে আমি ডিলিট করে দিয়েছি। এবং ডিলিট করে দেওয়ার পরে আমি যে কাজটি করেছি, আমার প্রত্যেকটা ভিডিও আমি চেক করেছি কোনো ভিডিওতে আমি যে কারো ভিডিও ক্লিপস কিংবা মিউজিক আমি ব্যবহার করেছি কিনা, প্রত্যেকটা ভিডিও আমি প্লে করে করে চেক করেছি, দেখেছি কোনো কারো কোনো রকম মিউজিক ব্যবহার করি নাই, ভিডিও ক্লিপস আমি ব্যবহার করি নাই। সো দুটা গেল, কোলাবোরেশন করেছি, ডিলিট করে দিয়েছি এবং হচ্ছে আমার ভিডিওগুলো আমি চেক করেছি। তৃতীয়ত আমি যে কাজটি করেছি, আমি একজন টেক ক্রিয়েটর, আমি টেক ভিডিও মেকিং করি। সো আমার পেজের ক্যাটাগরি ঠিক রাখার জন্য আমি যে কাজটি করেছি, আমার এক সময় আমার এমন এমন সময় গেছে আমি সময় পাই না ভিডিও বানানোর জন্য। সো সে সময় আমি কি করেছি, আমি বাইরে গিয়ে কোনো একটা প্লেস ভিডিও করে সেখানে আমার নিজের ভয়েস দিয়ে কিংবা ওইভাবে আমি আপলোড করে দিয়েছি, কোনো মিউজিক আমি ইউজ করি নাই। ওইরকম ভিডিও ছিল প্রায় চোদ্দোটার মতো। সো আমি কি করেছি, ওইরকম চোদ্দোটা ভিডিও আমি ডিলিট করে দিয়েছি।
একদম আপনারা সম্পূর্ণ গাইডলাইন মেনে কাজ করেন, আপনিও ইনশাল্লাহ আপনার পেজে কিংবা আইডিতে মনিটাইজেশন পাবেন। এরপরে সেসব ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছি। এরপরে আমি খেয়াল করেছি আমার পেজে মোটামুটি আর ভিডিও ছিল সব মিলিয়ে দুশো নব্বইটার মতো ভিডিও ছিল এবং বাদ বাকি যেসব ভিডিও ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। কোলাবোরেশন করার ফলে, তারপর কোনো ভিডিও আমার সন্দেহজনক হয়েছে ওইসব ভিডিও ডিলিট করেছি। বাইরে প্লেসে গিয়ে আমি আমার মোবাইল দিয়ে ভিডিও ইয়া করে শ্যুট করে আপলোড করেছি, সেসব ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। এরপরে আমি যে কাজটি করেছি, এখানে দেখেন আমি এখান থেকে ভিডিওস অপশনে এসে আমি এখান থেকে নিডস রিভিউ এই অপশনে ক্লিক করেছি। এই অপশনে ক্লিক করার পর আমি কিন্তু প্রথমে চেক করেছি ভিডিও, চেক করার পরও আমি আবার শিওর হয়েছি আমার কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। ওই যে বলেছি আমি চারশোর মতো ভিডিও আপলোড করেছি, ওই চারশোর মতো ভিডিওতে কোনো কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু এখানে ধরা খেত। সো দেখেছি কোনো রকম ভিডিও ছিল না, তার কারণ হচ্ছে আমি কিন্তু ভিডিও ইতিমধ্যে চেক করে ডাউনলোড ডিলিট করে দিয়েছিলাম। সো আমি এখানে চেক করেছি, দেখতে পাচ্ছি কোনো কিছু নাই, আমার মোটামুটি অ্যাকাউন্টটা ফ্রেশ হয়ে গেছে, আমার পেজটা ফ্রেশ হয়ে গেছে। এরপর আমি কি করেছি, এখানে এসে এখানে ড্যাশবোর্ডে এসে আমার টুলস অপশনে ক্লিক করে আমি এখান থেকে আমার পেজ রিকমেন্ডেশন এই অপশনে ক্লিক করেছি। এখানে আসার পর আমার রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা আমি চেক করেছি, দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। তারপর এখান থেকে পেজ স্ট্যাটাস আমি কি করি, এই অপশনে ক্লিক করি। এই অপশনে ক্লিক করার পর আমি চেক করেছি, এখানে দেখেন আমার এই সমস্ত অপশন ঠিকঠাক আছে কিনা। পেজ হ্যাজ নো ইস্যু ছিল, good news no violation to show ছিল, তারপর রিকমেন্ডেশন অ্যাক্টিভ ছিল, মনিটাইজেশন অ্যাক্টিভ ছিল। সো দেখতে পাচ্ছি আমার সব কিছু ঠিকঠাক আছে। আমি কিন্তু এক সপ্তাহ আগে করেছি এই কাজগুলো, যখন আমি মনিটাইজেশন পেয়েছিলাম। এক সপ্তাহ আগে আমার পেজটাকে আমি আবার নতুনভাবে কাস্টমাইজেশন করেছি। আমার পেজটাকে আমি চেক করেছি কী কী ভুল করেছি আমি, যার কারণে আমার ভিডিও র্যাঙ্ক করতেছে না, ভাইরাল হচ্ছে না। মনিটাইজেশন না দিলেও ভিডিও তো র্যাঙ্ক করার কথা, কারণ চারশো ভিডিও আপলোড করেছি, একটা দুটা না ভাই, চারশো ভিডিও। এরপর আমি কি করি, এই সমস্ত কিছু আমি চেক করার পরে আমি ভিডিওগুলো ডিলিট করে দিই। এরপর আমি কি করি, এখানে এসে সমস্ত কিছু চেক করি। চেক করার পরে এক সপ্তাহ যাবে না ভাই, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এক সপ্তাহ পরে কিন্তু আমাকে ফেসবুক, আমি কিন্তু প্রত্যেকদিন সকালে উঠে চেক করতাম আমার কোন কোন ভিডিওতে ভিউজ হচ্ছে, তারপর কীরকম হচ্ছে পেজের অবস্থা চেক করতাম ঘুম থেকে উঠে। সো ওই দিন সকালে ঘুম থেকে উঠে চেক করে দেখি, এই প্রথমে আপনাদেরকে স্ক্রিনশটে যে অপশনটা দেখাচ্ছিলাম, মনিটাইজেশন আমাকে ইনভাইট করেছিল, ওটা দেখতে পাচ্ছি। এরপর ড্যাশবোর্ডে এসে চেক করলাম আমার কন্টেন্ট মনিটাইজেশন এখানে সেট আপ দেখাচ্ছে কিনা, দেখলাম এখানে সেট আপ দেখাচ্ছে। সো এরপরে <clears throat> আমি কিন্তু আরও কয়েকটা ভিডিও করেছিলাম এই টপিকে, আপনারা দেখেছেন কিনা জানি না। সো আমি আশাবাদী আজকে আমি আপনাদেরকে যে গাইডলাইন শেয়ার করলাম আমার ফেসবুক পেজে আমি কেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই গাইডলাইনগুলো আপনিও মেনে কাজ করবেন। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি ভাই মেন কথা কি জানেন, মেন কথা হচ্ছে আপনি কীরকম ভিডিও আপলোড করতেছেন। আপনার ভিডিও যদি ভালো হয়, আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলে, আপনার ভিডিওতে দম থাকলে, যদি আপনার ভিডিও ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস মেনে আপনি ভিডিও আপলোড করেন, যদি আপনি রেগুলার কাজ করেন, আপনাকে Monetization পাওয়া কেউ ঠেকাতে পারবে না। ফেসবুক ফেসবুক মূলত এগুলো দেখে আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করতেছেন কিনা, আপনার ভিডিও কোয়ালিটি ভালো আছে কিনা, আপনি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলতেছেন কিনা, এগুলো মেনে কাজ করতেছেন কিনা। সো আমি সেগুলো চেক করি, চেক করার পর দেখি আমার সব কিছু ঠিকঠাক আছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি Monetization পেয়ে গেছি। সো আজকের পর থেকে আপনি যদি আপনার পেজে কিংবা আইডিতে Monetization এখনও না পেয়ে থাকেন, আমি যে গাইডলাইনগুলো শেয়ার করেছি কী কী আপনারা চেক করবেন সেগুলো আপনারা এখনই চেক করে নিন। এখনই চেক করার পরে আপনার সেসব ভিডিও আপনি ডিলিট করে দিন, এরপরে আপনি রেগুলার কাজ করেন। যদি একত্রিশ আগস্টের মধ্যে আপনি ফেসবুক থেকে গণহারে যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যদি আপনি সেই তালিকা নাও থাকেন, যদি আপনি Monetization নাও পেয়ে থাকেন, তাহলে টেনশন করার কোনো দরকার নেই। ফেসবুক কিন্তু কোনো জায়গায় লিখে রাখে নাই একত্রিশ আগস্টের পরে তারা Monetization দিবে না। একত্রিশ আগস্টের পরে কিন্তু তারা Monetization দিবে, হয়তোবা নতুন ক্রাইটেরিয়া আনতে পারে, নতুন শর্ত আনতে পারে। সো রেগুলার কাজ করেন আর এসব গাইডলাইনগুলো আপনারা মেনে কাজ করেন, সবগুলো ভিডিও দেখে আপনারা চেক করে ডিলিট করে দিন। আমি আশাবাদী আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।